আপনি কি থার্টি ফাস্ট নাইট উদযাপনের সব প্রস্তুতি নিয়ে ফেলেছেন? বক্স এনে বিরিয়ানির ব্যবস্থা করে বাজি কিনে সাজিয়ে রেখেছেন রাত বারোটা এক মিনিটে ফাটানোর জন্য? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আমি সবসময় অনুরোধ করি শিক্ষণীয় ভিডিওগুলো শেয়ার করার, আশা করি আজকেরটাও করবেন। আপনি কি জানেন থার্টি ফাস্ট নাইট উদযাপন করা মুসলমানদের জন্য হারাম? হ্যাঁ, একদম হারাম। জেনে শুনে যে মুসলমান এটা উদযাপন করবে তার বেঈমান হয়ে যাওয়ার আশঙ্কা অধিক। এটা উদযাপন করবে খ্রিস্টান ধর্মাবলম্বীরা, কারণ এটা তাদের সংস্কৃতি। অথচ আমরা মুসলিমরাই এখন থার্টি ফাস্ট নাইট উদযাপনের নামে সারা রাত ছেলে মেয়ে একত্রিত হয়ে নোংরামি করি। গ্রামে এটা কম হলেও শহরে অনেক বেশি। আজকের রাতের আকাশ শহরে বাজি দিয়ে ভরে যাবে। প্রতি বছরই থার্টি ফার্স্টের নামে বেপরোয়া উদযাপনে শহরের অনেক জায়গায় আগুন লেগে যায়। যারা ঠিক রাত বারোটার সময় শহর থেকে এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই শহরের আকাশের একটি ছবি কমেন্ট বক্সে দিবেন। এবার গ্রামের কথায় আসি। আপনিও হয়তো অলরেডি বিরিয়ানির ব্যবস্থা করে ফেলেছেন বন্ধুরা মিলে, লাল পানির ব্যবস্থা করে রেখেছেন আগে থেকেই। বাই থার্টি ফার্স্ট নামক হারাম নাজায়েজ অপসংস্কৃতিকে আজই বর্জন করুন। আপনার জীবন থেকে আরো একটি বছর চলে গেল, আপনার হায়াত থেকে আরো একটি বছর হারিয়ে গেল। সুখ দেওয়ার মালিক একমাত্র আল্লাহ, অথচ আপনি সুখদাতাকে অসন্তুষ্ট করে গান বাজনা করে পিকনিক করে নতুন বছর সুখময় করতে যাচ্ছেন। আপনি ভুল, কালকে নতুন বছর আসলেও ইতিমধ্যে আপনার জীবন থেকে হারিয়ে গেছে আরো একটি বছর। এই পৃথিবী এমনই থাকবে, বছরের পর বছর চলে যাবে, তবে আপনার জীবন থেকে চলে যাওয়া ওই বছর আর কখনোই ফিরে আসবে না। বরং এ রাতে গান বাজনা, মদ্যপান কিংবা অশ্লীল কোনো কাজ করলে আপনার বছর শুরুই হবে গুনার মধ্য দিয়ে। তাই আসুন আমরা নিয়ত করি, বিগত বছরগুলোতে আমরা কত গুনাহ কত পাপ করেছি, এইগুলোর জন্য আল্লাহর দরবারে তওবা করি। আল্লাহ যেন সর্বদা সকল অবস্থাতেই তার সন্তুষ্টি বিদ্যমান রাখেন ও নতুন বছরে নেক আমল নিয়ত করা শুরু করে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। কারো প্রতি কোনো অভিযোগ না থাক। জীবন চলে যাচ্ছে, নতুন বছর পেয়ে খুশি হওয়ার কিছু নেই, কারণ নতুন বছর আসার সাথে সাথে জীবন থেকে অলরেডি আরো একটি বছর চলে যাচ্ছে।